আপনি কি জানেন ভারতের পুলিশ চাইলেও কোন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে না? কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়? শরীরের কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়? কোন ফল ফ্রিজে রাখলে সেই ফলটি বিষে পরিণত হয়? দিনের বেলায় ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? এমনই অবাক করা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? আপনার অপশনগুলি হলো অপশন এ ফড়িং, অপশন বি কাঁকড়া বিছে, অপশন সি শামুক, নাকি অপশন ডি কচ্ছপ। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কাঁকড়া বিছে। এবারে বলুন তো, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? এ টক, বি ঝাল, সি মিষ্টি, নাকি ডি জল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি জল। আচ্ছা, এবারে বলুন তো, ঢেঁকি শাক খেলে কোন মারাত্মক রোগ থেকে রক্ষা পাওয়া যায়? A diabetes, B skin cancer, C piles, নাকি ডি হৃদরোগ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি স্কিন ক্যান্সার। আপনি কি বলতে পারবেন কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়? এ তরমুজের বীজ, বি কাঁঠালের বীজ, সি তেঁতুলের বীজ, নাকি ডি কুমড়োর বীজ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কুমড়োর বীজ। আপনি কি বলতে পারবেন কোন খাবারটি আমাদের শরীরকে যথেষ্ট ফিট রাখতে সাহায্য করে? এ মাছ, বি মাংস, সি জল, নাকি ডি ডিম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি জল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, এবারে বলুন তো, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার পাবেন? এ ভালো ঘুম হয়, বি ভালো ভালো স্বপ্ন দেখতে পাবেন, সি ফুসফুস ভালো থাকবে, নাকি ডি পেশি মজবুত হয়?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি, পেশি মজবুত হয়। এবারে বলুন তো, শরীরের কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এ কপালে, বি মাথায়, সি দুই ভ্রুর মাঝখানে, নাকি ডি চোখের ভ্রুতে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি, দুই ভ্রুর মাঝখানে। আপনি কি জানেন কলার সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ দুধ, বি ডিম, সি মাখন, নাকি ডি ছানা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ডিম। ডিম খেলে মানুষের মৃত্যু পর্যন্তও হতে পারে। আপনি কি বলতে পারবেন কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? এ কাতলা মাছ, বি তেলাপিয়া মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি টুনা মাছ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি টুনা মাছ। আচ্ছা, এবারে বলুন তো কোন ফল ফ্রিজে রাখলে সেই ফলটি বিষে পরিণত হয়ে যায়? এ আনারস, বি তরমুজ, সি আপেল, নাকি ডি আম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি তরমুজ। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি বলতে পারবেন নিয়মিত ভাতের সাথে ঘি খেলে কী ধরনের উপকার পাবেন? এ ঘুম ভালো হয়, বি স্মৃতিশক্তি বাড়ে, সি হজম ক্ষমতা বাড়ে, নাকি ডি হাড় মজবুত হয়? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি হজম ক্ষমতা বাড়ে। আচ্ছা, এবারে বলুন তো আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলেও রক্ত বের হওয়া বন্ধ হয় না? A vitamin D, B vitamin E, C vitamin K, নাকি ডি ভিটামিন সি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ভিটামিন কে। এবারে বলুন তো লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin D, B vitamin C, C vitamin B, নাকি ডি ভিটামিন এ?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ভিটামিন সি। আপনি কি জানেন মিষ্টি কুমড়া খেলে শরীরের সবচেয়ে বড় কোন উপকার হয়? এ সুগার কমে, বি চোখের জ্যোতি বাড়ে, সি আলসার কমে, নাকি ডি হাড় ক্ষয় কমে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি চোখের জ্যোতি বাড়ে। আপনি কি জানেন দিনের বেলায় ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? এ জন্ডিস, বি হৃদরোগ, সি হার্ট অ্যাটাক, নাকি ডি স্নায়ু রোগ? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি স্নায়ু রোগ। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, ভারতের পুলিশ চাইলেও কোন ব্যক্তিকে কখনো গ্রেপ্তার করতে পারবে না? এ প্রধানমন্ত্রীকে, বি মুখ্যমন্ত্রীকে, সি রাষ্ট্রপতিকে, নাকি ডি স্বরাষ্ট্রমন্ত্রীকে? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখবেন। এবারে বলুন তো, শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়তে দেখা যায়? A diabetes, B ulcer, C cancer, নাকি ডি হৃদরোগ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আপনি কি বলতে পারবেন কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ দারুচিনি, বি লবঙ্গ, সি হলুদ, নাকি ডি এলাচ? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হলুদ। আপনি কি জানেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কোন জিনিসটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? এ কাঁচা হলুদ, বি কলা, সি আদার রস, নাকি ডি জল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি জল। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, মাথা ব্যথা কমাতে কোন জিনিসটি খেলে সাথে সাথেই উপকার পাবেন? এ জল, বি আদা চা, সি লেবুর রস, নাকি ডি কফি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি আদা চা।